আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, মীর কৃষি টিভি আজ অবস্থান করছে শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলার গোসাইরহাট পশুর হাটে। বন্ধুরা, এই হাট থেকে আজকে আপনাদের খামার উপযোগী যে শুকনো হাড্ডি গাভী গরুগুলো আছে গরুগুলো দেখাবো এবং কি সকল দামে এই গরুগুলো বিক্রি হচ্ছে এগুলো আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন এবং শুকনো হাড্ডি গাভী গরুগুলো দেখতে থাকুন। তো বন্ধুরা, এই পাশে একটি গরুর দরদাম চলতেছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে গরুটি কত টাকা দাম চায় এবং কত টাকা দাম দেয় কাস্টমার। আসসালামু আলাইকুম ভাই, সংগ্রহ করতেছেন? কোন জায়গায় যাবে এগুলা? যাইবো কোন জায়গায়? মাদ্রাসা কোন জেলায় বসে? হাইনসো জেলা। মানে কোন জেলায় এটা? যে ইয়ার জায়গা চাঁদপুর জেলায়। তো বন্ধুরা শুনলেন, এই যে চাঁদপুর থেকে আমার অনেক ভাই কমেন্ট করেন যে ভাই শরীয়তপুর জেলায় কিভাবে আসলে ভালো হয়। তবে আপনারা ট্রলার নিয়েও আসতে পারেন, আবার গাড়ির ব্যবস্থা আছে বন্ধুরা। তো এটা দাম চাইছিল কত? 78। ভাই কত দাম দিছে? 66। বন্ধুরা শুনলেন, এগুলির 66,000 টাকা দাম দিছে চাঁদপুরের এক ব্যাপারী ভাই, চাঁদপুরের জন্য গরুটি দেখছে। তো চাঁদপুরের বাইরে আমার বেশি কমেন্ট করেন এই হাড্ডি সারের জন্য। তো আজকে আপনাদের জন্য এই ভিডিওটি করা। আমরা আজকে এই হাট থেকে শুকনো হাড্ডি যে ফ্রেমগুলো আছে খামার উপযোগী এগুলো একটু দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, এটা কার কাকা? আপনার? এটা দাম চাইছিলেন কত কাকা?
দাম চাইছি 68।
68,000। কাস্টমার কি দরদাম দিয়েছে কিছু কাকা?
দাম কয় কি আপনার 55 57 এরকম উঠায়।
55,000 টাকা দাম দিয়েছে। আপনার টার্গেটটা কত একটু বলেন তো?
টার্গেট এটা কাঁচামাল না,
তারপর একটা আছে না, কিনা হইলে তো একটা বেচার একটা টার্গেট থাকে।
কাঁচামাল তো বাজার তো ব্যস্ত।
তো বন্ধুরা শুনলেন, এটা আসলে বাজারের উপরে ডিপেন্ড করবো বিক্রিটা। তো এগুলা তো লালন পালন উপযোগী মানুষ, এগুলা তো চাইলে লালন পালন করার জন্য নিতে পারে। তো বন্ধুরা, এগুলো কিন্তু মাংসের জন্য ফিটিং হয় নাই, এগুলো কিন্তু খামার উপযোগী গরু। যারা শুকনো হাড্ডি ফ্রেম সংগ্রহ করতে চান আপনারা চলে আসতে পারেন শরীয়তপুর জেলার গোসাইরহাট পশুরহাটে। বন্ধুরা, এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি থাকে। আরো কিছু শুকনো ফ্রেমের দরদাম আপনাদের জানানোর চেষ্টা করব।
কাকা আসসালামু আলাইকুম, কয়টা আনছেন? কয়টা আনছেন গরু? একটাই। এটা পালা গরু না ব্যবসায়িক? নিজেকে পালা গরু না? এটা দাম চাইছিলেন কত কাকা? দাম চাইছিলেন কত? 85,000। কাস্টমার কিছু বলছে? কাস্টমার দাম বলছে? কত বলে? 70,000 টাকা। বন্ধুরা শুনলেন, এই করজ বিটের এই শুকনো ফ্রেমটি কাকা চাওয়া 85,000 টাকা এবং কাস্টমার 70,000 টাকা দাম দিছে। কত হলে বিক্রি করবেন? বিক্রি করবেন কত হইলে? হ্যাঁ, তো বন্ধুরা এটা আসলে তো কাকা 75,000 টাকা হইলে গরুটি বিক্রি করবে। কাকা কিন্তু পালা গরু এটা, প্রান্তিক কৃষক। আসসালামু আলাইকুম ভাইজান, কয়টা আনছেন? একটাই? একটাই আনছেন? দুইটা না? এটার দাম চাইছিলেন কত? তো বন্ধুরা এই মাত্র নিয়ে আসছে, এখনো কাস্টমার আসে নাই, যেহেতু সকালবেলা ফার্স্ট টাইম ভিডিওটি করা। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা কার গরু আপনার? এটা দাম চাইছিলেন কত ভাই? 65। কাস্টমার দরদাম বলছে কিছু?
850, 750,
58। বন্ধুরা শুনলেন, এই গরুটি চাওয়া দাম 65,000 টাকা এবং 57,000 টাকা কাস্টমার দাম দিছে। বিক্রি টার্গেটটা একটু বলে দেন ভাই।
60,000।
60,000 হইলে। তো বন্ধুরা শুনলেন, এটা 60,000 টাকা হইলে ভাই এই আড্ডি ফ্রেমটি বিক্রি করবে। এগুলো কিন্তু খামার উপযোগী গরু, যারা 3 মাস প্রজেক্টের জন্য লালন পালন করার জন্য নিতে চান আপনারা কিন্তু এই ধরনের শুকনো ফ্রেমগুলো সংগ্রহ করতে পারেন। তো এই পাশ থেকে আপনাদের আরো কিছু শুকনো ফ্রেম আমরা দেখানোর চেষ্টা করব। বন্ধুরা দেখুন, দেশি ব্রিডের পর্যাপ্ত গরু কিন্তু এই হাটে আমদানি হয়। এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি থাকে। এপাশে ছোট বডির একটি দেশি ব্রিডের গরু আছে, একটু দরদাম আপনাদের জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম। ভাই দাম চাইছিলেন কত? 52,000। কাস্টমার কি কিছু বলছে দরদাম? 38। বন্ধুরা শুনলেন, এটি চাওয়া দাম 52,000 টাকা এবং কাস্টমার 38,000 টাকা দাম দিছে। ভাই কত হলে বিক্রি করবেন একটু বলেন তো? তো আসলে এটা বাজারের উপরে ডিপেন্ড করবে যে আসলে কত বিক্রি হবে। আসসালামু আলাইকুম। এটা কি বকন? বকন গরু না গাবি গরু? গাবি গরু না? তো এটা দাম চাইছিলেন কত কাকা? 850। কাস্টমার কিছু বলছে? কত বলে?
40, 45, 48।
বন্ধুরা শুনলেন, এই গরুটি কাস্টমার 45,000 টাকা দাম দিছে। তো কত হলে বিক্রি করবেন এটা একটু আনুমানিক যদি একটু বলতেন?
আমার অনুমানিক আমি 50-52 লইছি।
50-52 হাজার হইলে। বন্ধুরা শুনলেন, কাকা 50,000 টাকা হইলে গরুটি বিক্রি করে দিবে। দেশি ব্রিডের একটি গাভী গরু। তো ওই পাশ থেকে আপনাদের আরো কিছু ফ্রেম আমরা দেখাবো বন্ধুরা। এই পাশে করজ ব্রিডের একটি শুকনো ফ্রেম আছে, একটু দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদের। আসসালামু আলাইকুম কাকা, দাম চাইছিলেন কত? 50। কাস্টমার কিছু বলছে কাকা? কাস্টমার কিছু দাম দিছে কোনো? কত দিছে?
43 পর্যন্ত দিছে।
43 পর্যন্ত দিছে। তো আপনার টার্গেটটা একটু বলে দেন দি কাকা, কত হলে বিক্রি করবেন?
আমার টার্গেটটা কাকা 48।
48,000। বন্ধুরা শুনলেন, এই কাকা এই গরুটি 48,000 টাকা হলে বিক্রি করে দিবে। এটা কি বাসায় পালা গরু নাকি ব্যবসায়িক?
আমার পালা।
পালা গরু না? তো বন্ধুরা এগুলো কিন্তু এই যে প্রান্তিক কৃষক যারা আছে, এগুলো কিন্তু একদম প্রান্তিক কৃষকের বাসায় লালন পালন করা গরু। তো এই পাশ থেকে আপনাদের আরো কিছু ফ্রেম আমি দেখানোর চেষ্টা করবো, শুকনো হাড্ডি ফ্রেম। কাকা আসসালামু আলাইকুম। কাকা কয়টা আনছেন আজকে? 4টা। এগুলোটার দাম চাইছিলেন কত কাকা? 55,000। কাস্টমার কি দরদাম দিছে? কাস্টমার কিছু বলছে দরদাম?
হ্যাঁ, 40,000 বলছে।
আপনি বলছেন 40,000। পালার জন্য না ব্যবসায়ের জন্য? পালার জন্য না ব্যবসার জন্য?
ভালো ব্যবসা দুটোটাই।
দুইটাই না? তো কাকা একবার কত বলে দিছে?
50,000 বলে, 50,000।
53,000। তো কত হলে নেওয়া যায় আপনার, কত চলে আপনার টার্গেটে?
এই 40, 42, 42।
40-42 হাজার। বন্ধুরা শুনলেন, এই শুকনো ফ্রেমগুলা, এগুলা কিন্তু এই হাটে পর্যাপ্ত কালেকশন আছে, আমদানি আছে শুকনো ফ্রেমের। এই যে ধরনের দেশি ব্রিডের, তারপরে যে ফ্রিজিয়ান যে করজ গরুগুলো আছে, আপনারা যারা লালন পালনের জন্য সংগ্রহ করতে চান 3 মাসের প্রজেক্টের জন্য, এই ধরনের শুকনো ফ্রেমগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা এ পাশ থেকে আপনাদের আরো দু চারটা গরুর দরদাম জানানোর চেষ্টা করব। এই পাশে কিন্তু দেশি ব্রিডের একটি লাল গরু আছে। ভাই আসসালামু আলাইকুম, আপনার এটা দাম চাইছিলেন কত ভাই? 65। কাস্টমার দরদাম দিছে কিছু?
50-52। আপনি বিক্রি টার্গেটটা একটু বলেন ভাই। 55। বন্ধুরা শুনলেন, এই গরুটা কাস্টমার 50,000 টাকা দাম দিছে এবং ভাই 55,000 টাকা হলে গরুটি বিক্রি করে দেবে। আর করস এটার দাম চাইছিলেন কত ভাই? করসটার দাম চাইছিলেন কত? 68। এটা বিক্রি টার্গেট কত হলে বিক্রি করে? 60। বন্ধুরা শুনলেন, এই গরুটি 68,000 টাকা চাওয়া দাম এবং 60,000 টাকা হলে গরুটি বিক্রি করবে। তো এই ধরনের শুকনো ফ্রেমগুলো আপনারা যারা সংগ্রহ করতে চান, আপনারা শরীয়তপুর জেলার সখীপুর পশুর হাটে চলে আসতে পারেন। বন্ধুরা, হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি থাকে। ভাই, হাটের হাসিল কত? 800 টাকা। বন্ধুরা শুনলেন, এই হাটের হাসিল কিন্তু প্রতি গরু 800 টাকা। এই হাটের হাসিল তো 800 টাকা না? গরু আনেন আজকে? ওই পাশে না?
কম ভাই আছে, বাজার বেশি।
বাজার বেশি, বাজার বাড়তি। তো বন্ধুরা শুনলেন, এখন কিন্তু
টেপা খোলা নিয়ে বাজার কম না ভাই? হ্যাঁ, আমি দেখলাম, ভিডিও দেখছি, আমি দেখি।
টেপা খোলায়, টেপা খোলা গরু, প্রচুর গরু আমদানি আর ডিগাবি প্রচুর।
হ্যাঁ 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 হ্যাঁ, মঙ্গলবার হাট না শনিবার?
মঙ্গলবার হাট।
হ্যাঁ মঙ্গলবার।
তো বন্ধুরা, এই হাটের হাসিল কিন্তু 800 টাকা পার গরু প্রতি।
হ্যাঁ, টেপা খোলা যায় না।
আপনারা যত বড়ই গরু কিনেন না, যারা কিনবে তারা তো 800ই দিব। তো বন্ধুরা, যারা বিক্রি করে তাদেরও 800, আর যারা সংগ্রহ করে তাদের 800। তো আপনারা সংগ্রহ করবেন, আপনাদের 800 টাকাই। তো 800 টাকা বললেই চলে। তো বন্ধুরা, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ফেসবুক পেজে থেকে যারা ভিডিওটি দেখবেন, অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।